Hello and welcome back to my new video. আজকে নিউ ইয়ার ইভে এসেছি সূর্যদার বাড়ি। শেফ সূর্যদা আজকে কি কি রান্না করেছে একটু বলে দাও।
আমি কিছু রান্না করিনি, সব অনলাইনে কিনে এনেছি।
কি বাজে কথা, প্রনটাকে রান্না করেছে।
ওটা ভাজা হয়েছে, আমি রান্না করিনি, ওটা রান্না বলে না, ভাজা বলে। আহ আহ
এটা আমি তোমাকে নিউ ইয়ারের লাস্ট একটু কেলিয়ে নিলাম।
আমার পরের বছর খেলাবো।
আর আমার ফার্স্ট একটু পরে, আর আধ ঘন্টা পরেই তোমাকে আমি আবার কেলাবো।
ঠিক আছে, ডান।
তো চলো আগে আগে দেখো আমরা কি কি এনজয় করি। আমরা ভালো আমরা ভালো কথা বলি।
না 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 কোনো
কি গো, গসিপ শুরু?
হ্যাঁ
এর জন্যই তো আমাদের কথা।
ওই আর কি, একসাথে থাকলে তো একটু করতে হবেই, নর্মাল ব্যাপার।
আর দুদিন পর গার্গিতে চলে যাবে, মিস করবো গসিপ পার্টনারকে।
আমি বাট নো ওয়ারি, আমি আসবো, তুইও যাবি, একই ব্যাপার।
গল্প আড্ডা তো চলতেই থাকবে, স্টার্টারগুলো চলে এসছে, তো চলো প্লেটে সাজিয়ে নিই, দেন পার্টি স্টার্ট করতে হবে। তো আমি মোটামুটি আমি আর স্বর্ণালী মিলে স্টার্টারগুলো সাজাচ্ছিলাম আর চিপসগুলোও ঢেলে নিলাম। তো চলো ওর থেকেই শোনা যাক স্টার্টারে কী কী রয়েছে।
স্বর্ণালী, আজকে আমাদের স্টার্টারে কি কি আছে?
Thai chilli chicken, dry chilli chicken
না, চিলি চিকেনটা একটা গল্প আছে, ওটা করেছিল হচ্ছে গ্রেভি, আমরা বাড়িতে ড্রাই করে নিয়েছি।
gravy একই ব্যাপার।
নেক্সট,
চিকেন টিক্কা, আর এটা কি ছিল, পনির টিক্কা, পনির সিক্সটি ফাইভ, এটা সূর্য স্পেশাল প্রন পকোড়া আর চিপস।
না প্রাণ একটুখানি ভালো করে বলতে হবে, মানে একটু fancy name, prawn batter fry.
Prawn পক পক,
পূর্ণ পুরনো লোক।
না কি
প্রন পক পক,
মানে ওটা কি?
প্রন পকোড়া পক পক,
না যেমন চিকেন হলে পক পক কক কক করে বুঝলাম, কিন্তু প্রন তো আর কক কক পক পক করতে পারে না।
পকোড়াটার ভালো নাম হচ্ছে পক পক, new name.
পকোড়াটা পক পক,
By Rohan Mukherjee.
Cold drinks, cake, chips, তার সঙ্গে স্যালাড।
এটা আমাদের স্টার্টার।
এই ছিল আমাদের স্টার্টারের মেনু। আর মেন কোর্সটাও বাইরে থেকে অর্ডার দেবো। তো মেয়েটা এত কষ্ট করে সার্ভ করলো, তো চল একটু টেস্ট করে দেখা যাক। তো আমি চিকেন সিক্সটি ফাইভ দিয়ে স্টার্ট করলাম, আর তার সাথে সূর্যদার কী যেন ছিল, পর্ন পক পক, তো তার সাথে কেক। পার্টি আমাদের স্টার্ট হয়ে গেছে, স্টার্টার, কেক, আরও কত কিছু দিয়ে। আর হঠাৎ করে কী হয়েছে, আমার থার্টি ফার্স্ট ইভেনে এত সুইট ক্রেভিং হচ্ছিল, আমি সব স্টার্টার সরিয়ে রেখে সুইট খাচ্ছি। পার্টি তো চলতেই থাকবে, তার সাথে আর কি জমিয়ে আড্ডা, কতই না গল্প, তো সেইগুলোই আলোচনা, তার সাথে নতুন কিছু হট টপিক অ্যাড হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করতে করতে দেখলাম বেশ অনেকটা রাত হয়ে গেছে। আর তখন মনে হলো যে যদি আমরা রাত্রির বারোটার পর খাবার অর্ডার দিই, নিউ ইয়ার হয়ে যাবে, তো খাবার ডেলিভারি যে কখন হবে তার কোনো ঠিক নেই। তো খাবারটা অর্ডার দিয়ে দিলাম, আর এদিকে new year celebration start.
Happy New Year! Hi, wishing you a happy new year to my all friends and their family. এই নিউ ইয়ারটা যেন সবার খুব ভালো যায়। Keep smiling, keep growing.
Toodles.